কানায় কানায় পূর্ণ কোরবানির পশুর হাট, যেন দাঁড়ানোর জায়গা নেই। রংপুর জেলার প্রায় প্রতিটি হাটেই দেখা যায় একই দৃশ্য। গরু ছাগলের দাম নিয়ে ক্রেতারা সন্তুষ্ট থাকলেও মাথায় হাত পড়েছে বিক্রেতাদের। রংপুরের পীরগাছা উপজেলার পাওটানা হাটেও উপচে পড়া ভিড়। বিক্রেতারা তাদের গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, ক্রেতারা আসছেন, দেখছেন, হচ্ছে দর কষাকষি। গত বছরের তুলনায় এবার গরুর দাম অনেকটাই কম বলে জানিয়েছেন ক্রেতারা।
এক থেকে এক লাখ বিশ এর মধ্যে যদি আলহামদুলিল্লাহ আল্লাহ যদি মিলায়।
আল্লাহ সন্তুষ্টির জন্যই বলদ গরুটা নিলাম।
এবারে দাম কম, সর্বোচ্চ দাম কম, পনেরো থেকে বিশ হাজার টাকা দাম কম।
গত বছর আছে অনেক দাম কম আছে। আমরাও গরু কিনছি, আজকে যা কিনছি আমরা কিনছি এক লাখ একুশ হাজার টাকা দিয়ে একটা।
এদিকে দাম কম হওয়ার কারণে বিপাকে পড়েছেন খামারিরা।
আমাদের খামারের গরু এখন বাজার নিয়ে আসছি, দাম চাইতেছি এক লাখ আশি হাজার, এখন বলতেছে তিরিশ পঁয়ত্রিশ হাজার।
আশা করতেছি যদি বিক্রি হয় ভালো দামে, আর যদি বিক্রি না হয় কাজে কম বেশি করে বিক্রি করে দেওয়াই লাগবে, বুদ্ধি তো আর নাই।
এখন পর্যন্ত পাঁচটা গরুর মধ্যে আমরা একটা গরু বিক্রি করতে পারি নাই।
যে দরে গরু আনি এই দরে বাজার পাই না, লস দিয়ে বিক্রি করতে হয়।
ক্রেতা বিক্রেতাদের যানমালের নিরাপত্তা দিতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়াও কোরবানির হাটে পশুর চিকিৎসায় মোবাইল ভেটেরিনারি টিম কাজ করছে বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ কার্যালয়।
র্যাব এবং পুলিশের যে কর্মতৎপরতা রয়েছে, এই ধারাবাহিকতা যদি আমরা অব্যাহত রাখতে পারি, ইনশাল্লাহ ক্রেতা এবং বিক্রেতা খুব সুস্থভাবে তাদের গরু কেনাবেচা করতে পারবে এবং পরিবেশ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে এবং ভবিষ্যতেও ভালো থাকবে বলে আমরা আশা রাখছি।
এবার প্রত্যেকটা হাটে দ্রুততম চিকিৎসা দেওয়ার জন্য যেখানে অলওয়েজ টিম থাকবে, এছাড়া ভেটেরিনারি সার্জনের তত্ত্বাবধানে মোবাইল ভেটেরিনারি ক্লিনিকও প্রস্তুত থাকবে, যে কোনো সময় যে ক্লিনিকে ডাক দেবে না কেন সেখানে তারা চিকিৎসা দেবে।
এবছর রংপুরে চাহিদার তুলনায় দেড় লাখ বেশি গরু প্রস্তুত করেছেন খামারিরা। News door desk report.